إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.
যারা জীবন দিয়েছে, একটি পরিবেশ তৈরি হয়েছে, আল্লাহ কোন ষড়যন্ত্রের কারণে যেন এই পরিবেশ নষ্ট না হয় তৌফিক দান করে দাও। জীবন বাজি রেখে আমাদেরকে উপহার দিয়েছে আল্লাহ, সেই পরিবারের মা আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে গো আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মায়ের যদিও মধুর কালমা মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বসবেন, তোমার বুঝতে পারবেন, সবাই বসবেন, কেউ উঠবেন না এখন।
কারো মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছে। আজকে দোয়ার উসিলায় তাদের সকলকে তুমি মাফ করে দাও। রাব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরাও একদিন মৃত্যুর শরবতের পেয়ালা পান করব আল্লাহ। মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছে, আল্লাহ আজকের এই দোয়া থেকে তাদের জন্য ফরিয়াদ জানাই, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে।